আসসালামু আলাইকুম, বিডি নিউজে আপনাদেরকে স্বাগতম। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত। ইয়েমেনের হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ভূপাতিত করতে সক্ষম নয় ইসরায়েল, বলছে হাউসি। এদিকে তুরস্ক কি সিরিয়া দখল করবে, জানাবো বিস্তারিত। আর থাকছে ফ্রান্সকে যে হুঁশিয়ারি দিলেন তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী। গাজায় নিহতের প্রকৃত সংখ্যা প্রকাশিত সংখ্যার চেয়ে চল্লিশ শতাংশ বেশি। সর্বশেষে জানিয়ে দিব ইরানের নতুন ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র বিধ্বংসী সিস্টেম শত্রুর হিসাব কিতাবে বড় পরিবর্তন আনবে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন। ইয়েমেনের হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ভূপাতিত করতে সক্ষম নয় ইসরায়েল, বলছে হাউসি। ইয়েমেনের হাউসি আনসারুল্লাহ আন্দোলনের নেতা আব্দুল আলী আল হাউসি ইসরায়েলের বিরুদ্ধে তার দেশের সশস্ত্র বাহিনীর সাম্প্রতিক হামলার ভূয়সী প্রশংসা করেছেন। তিনি বলেছেন, এসব হামলায় প্রমাণিত হয়েছে ইসরায়েলের পক্ষে ইয়েমেনের হাইপারসনিক বা শব্দের চেয়ে দ্রুত গতির ক্ষেপণাস্ত্র শনাক্ত বা গুলি করে ভূপাতিত করা সম্ভব নয়। তিনি গত রাতে জাতির উদ্দেশ্যে টেলিভিশনে সম্প্রচারিত এক ভাষণে এসব মন্তব্য করেছেন। তিনি আরও বলেছেন, এই ব্যর্থতার ঘটনায় আত্মরক্ষার ক্ষেত্রে ইসরায়েল বিশাল ও উল্লেখযোগ্য ক্ষমতা প্রকাশ করতে পেরেছে। আব্দুল আল হাউসি বলেছেন, ইয়েমেনের সশস্ত্র বাহিনী বহুবার ইসরায়েলের গভীর অরণ্যে এই দখলদার শক্তির সামরিক স্থাপনা লক্ষ্য করে সফল হামলা চালিয়েছে। তিনি আরও বলেছেন, গাজা উপত্যকায় ইহুদিবাদী বাহিনী ভয়াবহ হত্যার বিরুদ্ধে ইয়েমেন তেল আবিবের বিরুদ্ধে যে অভিযান চালাচ্ছে তাতে তেল আবিবের অর্থনীতির মারাত্মক ক্ষতি হয়েছে। হোয়াইট হাউস থেকে বিদায় নেওয়ার আগ মুহূর্তে জো বাইডেনের নেতৃত্বাধীন মার্কিন প্রশাসন ইসরায়েলের জন্য আটশো কোটি ডলারের যে সমরাস্ত্র সাহায্যের প্যাকেজ ঘোষণা করেছে তার তীব্র নিন্দা জানান হাউসি। তিনি বলেছেন, ইহুদিবাদী সরকার এসব অস্ত্র কারাগার, নারী এবং শিশুদের হত্যা করার কাজে ব্যবহার করবে। তুরস্ক কি সিরিয়া দখল করবে? সিরিয়ায় ক্ষমতাচ্যুত নেতা বাশার আল আসাদের পতনের পর সেখানে তুরস্কের বড় ধরনের উপস্থিতি দেখা যাবে বলে ধারণা করা হচ্ছে। এমনকি মনে করা হচ্ছিল তুরস্কের সীমান্তবর্তী সিরিয়ায় একটি বড় অংশ ভূমি দখলে নিতে পারেন এরদোগান। তবে এবার তেমন কোনো সম্ভাবনার কথা নস্যাৎ করে দিয়েছে আঙ্কারা। তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী কাহান ফিদান বলেছেন, সিরিয়ার কোনো অংশ দখলের কোনো পরিকল্পনা তুরস্কের নেই। শুক্রবার ইস্তাম্বুলে এক সংবাদ সম্মেলনে এ কথা জানান তিনি। খবর এপির সংবাদ সম্মেলনে তিনি বলেছেন, সিরিয়া ভূখণ্ডের কোনো অংশের প্রতি তুরস্কের লোভ নেই, তবে তুরস্ক তার সীমান্তের নিরাপত্তা নিশ্চিত করতে বদ্ধপরিকর। সিরিয়ার নতুন সরকারের সঙ্গে সহযোগিতার সম্পর্ক চায় তুরস্ক। যুদ্ধবিধ্বস্ত সিরিয়ায় কুর্দি বাহিনীর বিরুদ্ধে আঙ্কারায় হুমকি নিয়ে উদ্বেগের পরিস্থিতিতে এমন মন্তব্য করলেন তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী। এর আগে ইসরায়েলি ভিত্তিক গণমাধ্যম টাইম অব ইসরায়েল এক প্রতিবেদনে বলেছিল, সিরিয়া ইস্যুতে এখন মুখোমুখি দাঁড়িয়ে আছেন এরদোগান ও নেতানিয়াহু। বাশার আল আসাদ পতনের পর দামেস্ক ক্ষমতা এখন বিদ্রোহীদের হাতে। তুরস্ক সেখানে নিজেদের এক উপস্থিতি নিশ্চিত করতে যাচ্ছে, যাতে নিজের স্বার্থের জন্য বড় হুমকি বলে মনে করছে তেল আবিব। গেল মাসে বাশার আল আসাদের পতন ঘটে বিদ্রোহীদের হাতে। হায়াত তেহরির শামের নেতৃত্বাধীন বিদ্রোহীদের এই অভিযানে মজুদ জুগিয়েছে তুরস্ক। এরদোগানের ছকে বাশার আল আসাদ যখন দেশটির সীমার বাইরে, তখনই আবির্ভাব ঘটে ইসরায়েলের। সুযোগ বুঝে সিরিয়ার গুরুত্বপূর্ণ কৌশলগত অঞ্চল কবজায় নেয় নেতানিয়াহুর বাহিনী। এরপরই ঘটল আসল বিপত্তি। একদিকে ইসরায়েল যখন সিরিয়াকে দুর্বল করতে চাইছে, ঠিক তখন এরদোগান চাইছেন সিরিয়াকে আরও শক্তিশালী এবং দামেস্কে নিজেদের আধিপত্য আরও জোরালো করতে হবে। তবে এই খেলায় এরদোগানের সামনে বড় বাধা কুর্দিরা। এরদোগান যে কুর্দিদের দমাতে চাইছেন, সেই কুর্দিদের পক্ষেই আওয়াজ উঠেছে তেল আবিবে। তুরস্কের সীমান্তবর্তী সিরিয়ার কুর্দি শাসিত অঞ্চলে নতুন একটি রাষ্ট্র গঠনের দাবি দীর্ঘদিনের। কুর্দির সশস্ত্র গোষ্ঠীগুলো এই দাবিতে দীর্ঘদিন ধরে লড়াই করে আসছে যুক্তরাষ্ট্র, ইসরায়েল সহ পশ্চিমা দেশগুলোর সমর্থন এবং অস্ত্র ও পায়তারা। তবে এরদোগান এটাকে তুরস্কের জন্য বড় হুমকি বলে মনে করেন। সিরিয়ায় আসাদের পতনের পর এরই মধ্যে মার্কিন বাহিনীর ছত্রছায়ায় থাকা কুর্দির সশস্ত্র গোষ্ঠী এফডিএফ এর সঙ্গে সংঘাতে জড়িয়েছে তুরস্ক। এফডিকে নিশ্চিহ্ন করতে এসএফডি লাইসেন্স দিয়েছে আঙ্কারা। আর সেই প্রেক্ষাপটে ইসরায়েল যখন এসডিএফ কে সমর্থন দিচ্ছে যাচ্ছে, তখন দুই দেশের সেনাদের মধ্যে সরাসরি সংঘাতের আশঙ্কা তৈরি হয়েছে বলে মনে করা হচ্ছে। ফ্রান্সকে যে হুঁশিয়ারি দিলেন তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী। শুক্রবার তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী কাহান ফিদান বলেছেন, ফ্রান্সকে সিরিয়া থেকে তার জঙ্গি নাগরিকদের ফিরিয়ে নিতে হবে। তার দাবি, সিরিয়ায় উত্তর পূর্বাঞ্চলে আঙ্কারা কুর্দি যোদ্ধাদের বিরুদ্ধে সামরিক পদক্ষেপের হুঁশিয়ারি দিচ্ছে। সেখানে ওয়াশিংটনই তাদের একমাত্র মধ্যস্থতাকারী। পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান বলেছেন, শক্তিশালী বাশার আসাদ সরকারের পতনের পর তুরস্কের একমাত্র লক্ষ্য হল সিরিয়ার স্থিতিশীলতা নিশ্চিত করা। তুরস্কের দৃষ্টিভঙ্গিতে তুরস্কের দৃষ্টিভঙ্গিতে কুর্দি নেতৃত্বাধীন সিরিয়ান ডেমোক্রেটিক ফোর্সের শত্রু তালিকায় রয়েছে। যদিও যুক্তরাষ্ট্রের দাবি, আইডিএফ গত এক দশক ধরে আইএস জঙ্গিদের বিরুদ্ধে লড়াই করছে, এজন্য মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে কাজ করছে। তবে তুরস্ক এই জঙ্গি গোষ্ঠীকে তাদের শত্রু কুর্দিস্তান ওয়ার্কার্স পার্টির সঙ্গে যুক্ত হলেই মনে করে। ফলে সেখানে মুখোমুখি অবস্থানে রয়েছে তুরস্ক যুক্তরাষ্ট্র। তুরস্ক পিকেকে কয়েক দশক ধরে বিদ্রোহ চালিয়ে আসছে। তুরস্ক এবং যুক্তরাষ্ট্র উভয় একে সন্ত্রাসী সংগঠন হিসেবে বিবেচনা করে। যুক্তরাষ্ট্র বর্তমানে এই অঞ্চলে তুর্কি আক্রমণ প্রতিহত করার জন্য আলোচনার নেতৃত্ব দিচ্ছে। তুর্কি পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, আমাদের একমাত্র প্রতিপক্ষ হল যুক্তরাষ্ট্র। সত্যি বলতে আমরা সেই দেশগুলিকে বিবেচনা করি না যারা মার্কিন শক্তির আড়ালে লুকিয়ে সিরিয়ায় তাদের নিজস্ব অর্থ হাসিলের চেষ্টা করে। উত্তর পূর্ব সিরিয়ায় ফরাসি মার্কিন সেনা মোতায়েনের সম্ভাবনা সম্পর্কে জিজ্ঞাসা করা হলে তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী বলেন, ফ্রান্সের প্রধান কাজ হওয়া উচিত জঙ্গি কার্যকলাপের সাথে জড়িত থাকার কারণে সেখানে কারাবন্দী থাকা নাগরিকদের ফিরিয়ে নেওয়া। তিনি আরও বলেছেন, ফ্রান্সের যদি কিছু করার থাকে তাহলে তাদের নিজস্ব নাগরিকদের ফিরিয়ে নেওয়া উচিত, তাদের নিজস্ব কারাগারে নিয়ে যাওয়া উচিত এবং তাদের বিচার করা উচিত।
গাজায় নিহতদের প্রকৃত সংখ্যা প্রকাশিত সংখ্যানের চেয়ে চল্লিশ শতাংশ বেশি। ব্রিটেনের চিকিৎসক সাময়িকী ল্যান্স জানিয়েছে, গাজায় যুদ্ধবিরতির প্রথম নয় মাসে নিহতের যে সংখ্যা ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয় প্রকাশ করেছে, বাস্তবে এ সংখ্যা তার চেয়ে চল্লিশ শতাংশ বেশি। অর্থাৎ ইসরায়েলি হামলায় গাজায় যে পরিমাণে মানুষ নিহত হয়েছে বলে আমরা জেনেছি, বাস্তবে তার থেকেও অনেক বেশি মানুষ নিহত হয়েছেন। গতকাল বৃহস্পতিবার চিকিৎসা বিষয়ক সাময়িকী ও ল্যান্সেটে প্রকাশিত এক গবেষণা প্রতিবেদনে বলা হয়েছে, গাজার সংখ্যার প্রতি পঁয়ত্রিশ জনের একজন এই জুলাই মাসের শেষ নাগাদ পর্যন্ত নিহত হয়েছে, যেখানকার মোট পরিসংখ্যানের মাত্র দুই দশমিক নয় শতাংশ। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের হিসাব অনুযায়ী গত বছরের তিরিশ জুন পর্যন্ত সময়ে গাজা যুদ্ধে নিহতের সংখ্যা ছিল সাঁইত্রিশ হাজার আটশো সাতাত্তর জন। কিন্তু লাইন্সের গবেষণা বা তদন্ত অনুযায়ী গাজায় ইসরায়েলি হামলায় নিহতের মোট পরিসংখ্যান পঁয়ষট্টি হাজার দুইশো ষাট জন, যা গত স্বাস্থ্য মন্ত্রণালয়ের রিপোর্টের তুলনায় একচল্লিশ শতাংশ বেশি। গাজায় নিহতের সংখ্যা নিয়ে এই গবেষণা চালিয়েছে যুক্তরাষ্ট্রভিত্তিক গবেষণা একটি দল। তাদের গবেষণায় দেখা গেছে, নিহতদের মধ্যে নারী, শিশু ও বয়স্ক মানুষ ষাট শতাংশ। এছাড়া হাজার হাজার ব্যক্তি ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে থাকায় তাদের নিখোঁজের মধ্যে ধরা হয়েছে। স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী গাজায় একই সময় আহতদের সংখ্যা এক লাখেরও বেশি। আরও বিপর্যয়ের বিষয় হল, ইসরায়েলের হামলায় লাখ লাখ মানুষ বাস্তুচ্যুত হয়েছেন। খাবার, পানি এবং চিকিৎসার মতো মৌলিক সেবাগুলোর অভাবে মৃত্যু হচ্ছে অনেক মানুষের। দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবর ইসরায়েলে হামলা চালায় হামাস, তবে গাজায় নির্বিচারে হামলা করেছে ইসরায়েল। এক বছর তিন মাসেরও বেশি সময় ধরে চলা অব্যাহত হামলা হামলায় ধ্বংসস্তূপে পরিণত হয়েছে গাজা। ইতিহাসের অন্যতম বড় নারকীয় হত্যাযজ্ঞের সাক্ষী হচ্ছে বিশ্ববাসী। ইরানের নতুন ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র বিধ্বংসী সিস্টেম শত্রুর হিসাব কিতাবে বড় পরিবর্তন আনবে। ইরান শীঘ্রই নতুন ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র বিধ্বংসী রাডার সিস্টেম পরীক্ষা উন্মোচন করবে বলে খবর দিয়েছেন দেশটির একজন সিনিয়র সেনা কর্মকর্তা। তিনি এ সম্পর্কে বলেছেন, নিঃসন্দেহে এই সিস্টেম সামরিক ক্ষেত্রে শত্রুর হিসাব কিতাবে বড় পরিবর্তন আনতে হবে। কমান্ডার দাউদ এ প্রসঙ্গে বিস্তারিত ব্যাখ্যা দিয়ে বলেছেন, এফ পঁয়ত্রিশে এফ বাইশ জঙ্গি বিমানকে রাডারের মাধ্যমে শনাক্ত করা খুব কঠিন, কিন্তু ইরানের স্থায়ী ক্ষমতা ও বিমান প্রতিরক্ষার সামগ্রিক ব্যাপক অগ্রগতির আলোকে এসব বিমান শনাক্ত করার ব্যাপারে তাদের কর্মসূচি রয়েছে। তিনি এ প্রসঙ্গে নয় দিন নামক ইরানের ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থার সাফল্য তুলে ধরে আরও বলেছেন, ইরানের তিন খোদাদ ও দেজফুদ নামক বিমান প্রতিরক্ষা সিস্টেমগুলোর পাশাপাশি এই ক্ষেপণাস্ত্রটি বিমান প্রতিরক্ষা মহড়ায় দেখিয়ে দিয়েছে যে ইরানের বিমান প্রতিরক্ষা ধ্বংসের ইসরায়েলি দাবি মিথ্যা। সম্প্রতি ইরানের সশস্ত্র বাহিনীর সামরিক শাখায় বিমান প্রতিরক্ষা ব্যবস্থা নানা ইউনিটের অনুশীলন চালানো এবং এতে ইরানের সশস্ত্র বাহিনী প্রকল্পিত শত্রু হিসেবে ভূমিকা রাখে। অন্যদিকে ইসমাইলি বিপ্লবী গার্ড বাহিনী বিমান প্রতিরক্ষা বাহিনী হিসেবে ভূমিকা রেখেছে। মহান বি উনিশ শীর্ষক ও মহড়ার আত্মঘাতী ড্রোনের হামলায় প্রতিরোধের কৌশল অনুশীলন সহ নানা গুরুত্বপূর্ণ কৌশল অনুশীলন করা হয়েছে বলে জবাবে ইউলিং জানান।